আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদেরকে করে দেখাবো চিকেন টিক্কা। আমি এখানে কিছুটা পরিমাণ ফ্রেশ চিকেন নিয়ে নিয়েছি, সঙ্গে দুইটা ডিম, কাঁচামরিচ, আদা, রসুন, পেঁয়াজ। বন্ধুরা আমি কুটে ডিপে রাখছিলাম, ছাড়িয়ে নিয়েছি। এই যে পানি পানি বের হয়েছে, নরম হওয়ার জন্য আমি মিক্সারে দিয়ে আপনাদেরকে করে দেখাবো। প্লিজ বন্ধুরা আপনারা একবার হলেও ঈশা কিচেনের মতো এই চিকেন টিক্কা বানিয়ে খাবেন। প্লিজ প্লিজ বন্ধুরা আপনারা আমার ভিডিওটি পুরোপুরি মনোযোগ দিয়ে দেখুন। হ্যাঁ বন্ধুরা, আমি এখন মিক্সারে দিয়ে দিব এই যে রসুন, তারপরে দিয়ে দিব বন্ধুরা আদা, তারপরে দিয়ে দেবো কাঁচামরিচ। কাঁচামরিচ আপনারা আপনার ইচ্ছা মতো দিবেন, আমি এতটুকুই দিয়েছি। আর দিয়ে দিব দুইটা পরিমাণ পেঁয়াজ। হ্যাঁ বন্ধুরা, আমি দিয়ে দিব স্বাদ মতন এই যে লবণ। হ্যাঁ বন্ধুরা, আর দিয়ে দিব লবঙ্গ, গোলমরিচ, এলাচ, জিরা ভেজে সঙ্গে ধনে আছে, এই যে গুঁড়া করা মশলা অল্প একটু দিয়ে দিলাম। আর বন্ধুরা দিয়ে দিব কিছুটা পরিমাণ সরিষার তেল। হ্যাঁ বন্ধুরা, আর আমি দিয়ে দিব এই যে পাঁচটা পরিমাণ শুকনো মরিচ ভাজা, এই যে আমি মিক্সারে দিয়ে দিলাম। হ্যাঁ বন্ধুরা, আমি এখন মিক্সারটা এই যে ঢাকনাটা সুন্দরভাবে আটকে দিব। দিয়ে বন্ধুরা আমি একটু আপনাদেরকে করে দেখাবো। বন্ধুরা আমি একটু মশলাটা সুন্দরভাবে একটু থেতো করে নিয়েছি যাতে আমার মানে কাজটা সুবিধা হয়। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কি মাংস, চিকেন। একটু একটু দিয়ে করতে হবে বন্ধুরা। এই যে আমি আগে দিয়ে নিই। এই যে বন্ধুরা একটা পরিমাণ ডিম, প্রথমে একটা দিব, পরে হয়তো বা আরেকটা দিয়ে দিব। বন্ধুরা ডিম লাগিয়ে দিব। এই যে বন্ধুরা এখন দিয়ে আমি মিক্সারে করব, আপনারা দেখে নিন। হ্যাঁ বন্ধুরা, আমি মিক্সারটা দিয়ে দিলাম। বন্ধুরা দেখুন আমি ঢাকনাটা খুলে নিচ্ছি, কি চমৎকারভাবে চিকেন কিমাটা হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন একদম মিক্সারে করে নিয়েছি যাতে আর কোনো ঝামেলা না হয়। প্লিজ আপনারা আমার চ্যানেলটি দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা দেখুন কিমাটা কি সুন্দরভাবে তৈরি করে নিয়েছি, অসম্ভব একটা মানে খুশবু বের হয়েছে, মানে না খেলে বুঝবেন না। প্লিজ আপনারা ঈশা কিচেনের মতো করে একবার হলেও চিকেন টিক্কা বানিয়ে খাবেন। এর মধ্যে কিচ্ছু যাবে না, শুধু ডিম, আলু না, ডাল না, কিচ্ছু না, পেঁয়াজ রসুন আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, ঠিক ওইভাবে করে নেবেন। বন্ধুরা বিশ্বাস করুন, দেখলে মনে হবে যে কিছুই দেওয়া হয়নি, কিন্তু সব এর মধ্যে আছে। অনেক স্বাদ, অনেক মজা। ঈশা কিচেনের এই টিক্কা না খেলে আপনারা বুঝবেন না। প্লিজ বন্ধুরা আপনারা দেখে নিন। হ্যাঁ বন্ধুরা, আমি দেখুন এখন চুলাতে ফ্রাই প্যানে তেল গরম করতে দিয়েছি। এখন আমি এটা সরাসরি বানিয়ে দেখাবো। ফ্রিজার প্রিজার্ভ করে রাখবো না, একবারে ভেজে ভেজে সংরক্ষণ করে রাখবো। বন্ধুরা প্লিজ আপনারা দেখে নিন, মানে মজাদার ঈশা কিচেনের চিকেন টিক্কা। বন্ধুরা দেখুন এভাবে গোল শেপ করে এভাবে আপনি একটু ইচ্ছা করলে এরকম চ্যাপটা করে দিতে পারেন, নাও পারেন, আপনার ইচ্ছা। বিসমিল্লাহ। এই যে বন্ধুরা বিশ্বাস করুন, চিকেন টিক্কার কাঁচা গন্ধ হ্যাঁ বন্ধুরা, কাঁচা চিকেন টিক্কারই এত গন্ধ, তাইলে মনে করেন ভাজলে কি দুর্দান্ত স্বাদ, একদম কারচুপি, কি মশলা কি আছে বোঝাই যাবে না, খাইলে মনে বোঝা যাবে যে কি খাইলাম, আসলে খুঁজে পাওয়াই মুশকিল স্বাদটা। তো বন্ধুরা দেখুন, আমি ধীরে ধীরে এইভাবে তেলের মধ্যে দিয়ে দিব। এই যে বন্ধুরা দেখুন। হ্যাঁ বন্ধুরা দেখুন কি চমৎকার টিক্কা আজান পড়ছিল জন্য আপনাদেরকে উল্টানোটা দেখাইতে পারিনি। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু শুধু চিকেন, আলু, ডাল কিচ্ছু নাই বন্ধুরা। বিশ্বাস করুন বন্ধুরা, এরকম একটা চিকেন টিক্কা, ওয়াও, খেতে অনেক মজা। না খেলে মিস করবেন বন্ধুরা, আজ না পারেন কাল অবশ্যই ঈদের পরের দিন, তারপরের দিন মেহমানরা আসলো, মেহমানদেরকেও খাওয়ালেন, নিজেরাও খেলেন। ঈশা কিচেনের এই টিক্কা মানে ওয়াও, অনেক মজা বন্ধুরা। এই যে আপনারা মিস করবেন না, অবশ্যই এভাবে টিক্কা বানিয়ে খাবেন। আমি কিছুটা ভাবছি আর একটা আরেকটু আপনাদেরকে দেখিয়ে দিব। দেখুন বন্ধুরা, একদম ফুলে ফুলে গোলুমলু হয়েছে, কারণ ডিমটা একদম পারফেক্ট হয়েছে। যদি কোনো কিছু পারফেক্ট না হয় সেটা কিন্তু হয় না বন্ধুরা। দেখুন চমৎকার একটা চিকেন টিক্কা। হ্যাঁ বন্ধুরা দেখুন, কাবাব কিন্তু আমার মানে শেষের দিকে ভাজাটা কি সুন্দর, এই যে ডিম দেওয়ার কারণে সুন্দরভাবে ফুলে ফুলে উঠছে বন্ধুরা। খেতেও অনেক মজা, দেখতে যেমন স্বাদ খেতেও তেমন স্বাদ বন্ধুরা। প্লিজ আপনারা এভাবে একবার হলেও বানিয়ে খাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখে নিন ঈশা কিচেনের চিকেন টিক্কা। তো আমি চিকেন টিক্কাটা মানে চিকেনের বাসা, মুরগির ডিম পাড়ার জন্য যে বাসা বানিয়েছি ওর মধ্যে চিকেনেরই টিক্কা বানিয়ে বসিয়েছি। যাই হোক বন্ধুরা, আপনারা এই মজাদার রেসিপি একবার হলেও বানিয়ে খাবেন। বিশ্বাস করুন বন্ধুরা, এই চিকেন টিক্কা খেলে মানুষ ধরতেই পারবে না এর মধ্যে কি আছে। যে খাবে আপনার অবশ্যই প্রশংসা করবে। প্লিজ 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 বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন, নোটিফিকেশন পেয়ে যাবেন। আর হচ্ছে আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ বন্ধুরা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। বাচ্চারা অস্থির হয়ে পড়ছে খাওয়ার জন্য। আর ঈদ মোবারক, শুভেচ্ছা রইল। আপনারা আমার আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। আবার আগামীকাল আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।